কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দু দফার দলবদ্ধ ধর্ষণের মাগুরার আলোচিত শিশু আসিয়া ধর্ষণ।
কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য থামছেই না, নানা।
ফাঁসির কারণেই কি একজন মানুষকে এভাবে মেরে ফেলা যায়?
হ্যাঁ, মেরে ফেলা যায়, কেননা এই দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা এতটাই জঘন্য, যেখানে প্রতিদিন খবরের শিরোনামে থাকে চুরি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণ আর এমনকি ফাঁসি দেওয়ার কারণে বিয়ে হত্যা করা হয়। প্রশ্ন হলো, এইসব কি শুধু আমাদের দেশে স্বাভাবিক? আর সবচেয়ে বড় প্রশ্ন, সমস্যার কোনো সমাধান আছে কি? চলো আগে বাস্তবতা দেখি। বাংলাদেশে এখন এমন একটা সময় চলছে যেখানে নারী শিশু ধর্ষণ রোজকার ঘটনা, রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজি চলছে বছরের পর বছর। আদালতে মামলা দিলে রায় পেতে সময় লাগে 10 থেকে 15 বছর। অপরাধী জামিনে বের হয়ে এসে আবার অপরাধ করে। সাধারণ মানুষ পুলিশের কাছে গেলে হয়রানির শিকার হয়। 2025 সালের 5ই মার্চ মাগুরার নিজ নান্দুয়ালি গ্রামের বলছি সে আসিয়ার কথা, যে কিনা ধর্ষণের শিকার হয়। 13ই মার্চ ঢাকার সিএমএইচ এ তার মৃত্যু হয়। সবচেয়ে ভয়ের কথা কি জানো? যারা এই ভয়ঙ্কর কাজটা করেছে তারা এটাকে একদম সাধারণ ঘটনা মনে করেছে, কারণ তারা জানে এদেশের বিচার পেতে সময় লাগে আর অপরাধীরা ঠিকমতো শাস্তি পায় না। আর এই কারণেই আজ আসিয়ার মতো অনেকেরই জীবন থেমে যায়। 17 বছর ধরে ক্ষমতায় থাকা স্বৈরাচারী আওয়ামী লীগ কি এসবের সমস্যার সমাধান করতে পেরেছিল? প্রশ্ন হচ্ছে না। তারা শুধু একটা কথা বলে এসেছে, স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা অবশ্যই গর্বের বিষয়, সেই স্বাধীনতা যদি হয় ন্যায়ের স্বাধীনতা, না হয় নিরাপত্তার স্বাধীনতা, না হয় তাহলে সেটা খালি স্লোগানই থেকে যায়। এই দেশের মানুষ এখন বুঝে গেছে কোন দল ক্ষমতায় আছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আইন শৃঙ্খলা ও ন্যায় বিচার কতটা কার্যকর। অপরাধ করে পার পেয়ে যাওয়া সংস্কৃতি, অপরাধের জন্য দোয়া করা, ভিকটিমের জন্য অবহেলা, গোপনে বিচার, জনগণ কিছুই জানে না। জনগণের বিচার ব্যবস্থার ওপর কোনো আস্থা নেই। ধর্ষণকারী যখন ফাঁসি পেল সেটা আমরা দেখতে পাই না, অনুভব করতে পারি না, তাই আরেকজন ধর্ষণ করে ভয় পায় না। অপরাধ ন্যাচারাল হয়ে গেছে। যদি সমাধানের কথা বলা হয়, এমন সমাধান যা বাস্তবে কার্যকর এবং সাহসী, জনসম্মুখে শাস্তি কার্যকর, অপরাধীর শাস্তি গোপনে নয়, জনগণের সামনে দিতে হবে। যে অপরাধের প্রমাণ আছে, সাক্ষী আছে, ভিডিও আছে, সেসব ক্ষেত্রে দ্রুত রায় ঘোষণা করা হোক, শাস্তি কার্যকর করতে হবে। আইন শৃঙ্খলা, গ্রামীণ ব্যবস্থার পরিবর্তন, পুলিশ হয়রানির বিরুদ্ধে স্বতন্ত্র কমিশন, বিচার ব্যবস্থার রাজনীতির বাহিরে রাখতে হবে।
অপরাধী নয়, ভিকটিম ভিত্তিক আইন, ভিকটিমকে নিরাপত্তা, পুনর্বাসন, আইনি সহায়তা দিতে হবে। তুমি কি আমার সঙ্গে একমত? তোমার মতে এই সমস্যার সবচেয়ে কার্যকর সমাধান কি? কমেন্টে জানাও এবং এই ভিডিওটা শেয়ার করো যেন সবাই সচেতন হয়। যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে একটা কথা বলতে চাই, জীবনে হাজারটা ভুল হতেই পারে, কিন্তু সেই ভুল থেকে শেখার ক্ষমতাই একজন মানুষকে আলাদা করে তোলে। তুমি ভুল করো, শেখো, নিজেকে গড়ে তোলো। শেষ পর্যন্ত জয়ী হয় সেই যে কখনো থেমে যায়নি।